আল্লাহর নবী বলেন, হে আমার উম্মতেরা, ইজমানু লি সিত্তাম মিন আনফুসিকুম আজমানা লাকুমুল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, উম্মতেরা রে, যদি তোমরা ছয়টা বিষয়ের ব্যাপারে জিম্মাদার হয়ে যাইতে পারো, আজমানা লাকুমুল জান্নাহ, তাহলে আমি মদিনাওয়ালা নবী তোমাদের জন্য জান্নাতের মধ্যে জিম্মাদার হয়ে যাব। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলতেছেন, কোন ব্যক্তি যদি ছয়টা বিষয়ের মধ্যে জিম্মাদারি হক আদায় করতে পারে, এই ছয়টা জিনিস যদি সে পালন করতে পারে পরিপূর্ণভাবে, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং জান্নাতে যাওয়ার ব্যাপারে জিম্মাদার হয়ে যাবেন। সুবহানাল্লাহ। একজন মানুষের জন্য এর চেয়ে সৌভাগ্যবান আর কে হতে পারে যে তার নিজের ব্যাপারে আল্লাহ রাসূল নিজেই জিম্মাদার হয়ে যাচ্ছেন। আল্লাহ রাসূল বলেন, উসদুকু ইযা হাদ্দাসতুম। ছয়টা জিনিসের মধ্যে এক নম্বর নবী বলেন উসদুকু ইযা হাদ্দাসতুম। নবী বলেন, হে আমার উম্মতেরা, তোমরা ছয়টা বিষয়ে যদি জিম্মাদার হয়ে যাও, আমি নবী তোমাদের ব্যাপারে জান্নাতে যাওয়ার ব্যাপারে জিম্মাদার হয়ে যাব। এক নম্বর হইল, যখন তোমরা কথা বলবাই সত্য কথা বলবাই। নবী বলেন উসদুকু ইযা হাদ্দাসতুম, যখন কথা বলবাই তখন তোমরা সত্য কথা বলিও। সত্য কথা বলা মুমিনের আলামত, সত্য ত্যাগ করা হইছে মুনাফিকের খাসলত। যখন কোনো মানুষ কথা বলবে তখন সত্য কথা বলবে, যখন কোনো মানুষ কথা বলবে সত্যের ব্যাপারে কথা বলবে। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, যদি তোমরা কথা বলো তাহলে কল্যাণমূলক কথা বলো, অন্যথায় তোমরা কথা বলিও না। অর্থাৎ যদি তোমাকে কথা বলতেই হয় এমন কথা বলবাই যেই কথার মধ্যে উপকার আছে, আর যেই কথার মধ্যে উপকার না এমন কথা বলার চেয়ে চুপ থাকাটাই ভালো। আল্লাহ নবী বললেন যে উসদুকু ইযা হাদ্দাসতুম, যখন তোমরা কথা বলো তখন সত্য কথা বলিও। তার মানে বোঝা গেল কথা বলার ক্ষেত্রে আল্লাহর নবী একটা দিক নির্দেশনা আমাদেরকে দেখাই গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহর সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দশ প্রকার মুমিনের আলামত বর্ণনা করেছেন। বর্ণনা করার পূর্বে আল্লাহ তাআলা বলছেন, ওই মুমিন সফল কাম হয়ে যাবে যেই মুমিন এই দশটা কাজ করবে। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের এই আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। সফল কাম হয়ে গেছে ওই মুমিন যেই মুমিন অযথা অনর্থক কথাবার্তা থেকে বেঁচে থাকে। অতএব বোঝা গেল আমাদেরকে যদি কোনো কথা বলতেই হয় তাহলে অযথা অনর্থক কোনো কথাবার্তা বলা যাবে না। এমন কথাবার্তা বলা যাবে না যেই কথার মধ্যে কোনো উপকার নাই। এমন কথাবার্তা বলা যাবে না যেই কথার মাধ্যমে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এমন কোনো কথা বলা যাবে না যেই কথার মাধ্যমে রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এমন কোনো কথা বলা যাবে না যেই কথার মাধ্যমে পরিবারের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মতেরা, যখন তোমরা কথা বলবাই তখন সত্য কথা বলিও। তারপরে অন্য এক হাদিসের মধ্যে নবী বলেন, যদি তুমি কথা বলতেই হয় তাহলে এমন কথা বলবাই যেই কথার মধ্যে কোনো কল্যাণ আছে, আর যেই কথার মধ্যে কোনো কল্যাণ নাই ওই কথা বলার চেয়ে চুপ থাকাটাই উত্তম। তো হাদিস এবং আয়াতের এই সংক্ষিপ্ত আলোচনা দ্বারা আমরা যেই জিনিসটা বুঝি, আল্লাহ তাআলাও আমাদেরকে আদেশ করলেন এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন যে যদি কথা বলতেই হয় তাহলে অবশ্যই অনর্থক কোনো কথা বলা যাবে না। এমন কথা বলবো না যেই কথায় কোনো ফায়দা নাই, হোক সেটা দুনিয়াবি কিংবা দ্বীনি, অনর্থক কোনো কথাবার্তা বলা যাবে না। তো দুই নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াউফু ইযা ওয়াআদতুম। নবী হাদিসের মধ্যে বললেন, যদি তোমরা ছয়টা বিষয়ে জিম্মাদার হয়ে যাইতে পারো নিজেদের ব্যাপারে, তাহলে আমি নবী তোমাদেরকে জান্নাতে নেওয়ার ব্যাপারে জিম্মাদার হয়ে যাব। এর মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বরে বলতেছেন, ওয়াউফু ইযা ওয়াআদতুম। নবী বলেন, যখন তোমরা কোনো ওয়াদা করো তখন সেটাকে পূর্ণ করো। অর্থাৎ কোনো মানুষ যদি কখনো কোনো ওয়াদা করে নেয়, তার জন্য কর্তব্য হইল সেই ওয়াদাটা পূরণ করে নেওয়া। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বললেন, ওয়াউফু ইযা ওয়াআদতুম, যখন তোমরা কোনো ওয়াদা করবাই তখন সেটা পূর্ণ করিও।
আর ওয়াদা পূর্ণ করাটাও মুমিনের একটা আলামত, আর ওয়াদা খেলাপ করা মুনাফিকের একটা খাসলত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াআদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। আল্লাহর নবী বলেন মুনাফিকের খাসলত হইল তিনটা। ইযা হাদ্দাসা কাযাবা, যখন কোনো মুনাফিক কথা বলে তখন সে মিথ্যা কথা বলে। তার মানে আমরা পাইলাম আগে যে আয়াতটা পড়লাম সেই আয়াতের প্রাসঙ্গিকও এইখানে আসে। মুমিন যখন কোনো কথা বলবে মিথ্যা বলা যাবে না। উসদুকু ইযা হাদ্দাসতুম, নবী যে বললেন কথা বলার সময় কথা যদি বলতেই হয় সত্য কথা বলো। তার মানে বোঝা গেল মিথ্যা কথা বলা যাবে না। আর মিথ্যা কথা বলাটা হইল মুনাফিকের খাসলত। আল্লাহর নবী বলেন ইযা হাদ্দাসা কাযাবা, মুনাফিকের আলামত হইল তিনটা। যখন সে কথা বলে তখন মিথ্যা কথা বলে। ওয়া ইযা ওয়াআদা আখলাফা, যখন সে ওয়াদা করে তখন ওয়াদা ভঙ্গ করে ফেলে। মুমিন কোনোদিন ওয়াদা ভঙ্গ করতে পারে না, আর মুনাফিক কোনোদিন ওয়াদা রক্ষা করতে পারে না। আল্লাহর নবী বললেন ওয়াউফু ইযা ওয়াআদতুম, যখন তোমরা কোনো ওয়াদা করো তখন সেটা পূর্ণ করিও। অতএব এই অংশটুকু দেখেও আমরা এই জিনিসটা বুঝতে পারি, যদি কোনো মানুষ নিজেদেরকে জান্নাতি বানাইতে চায়, রাসূলের সাফায়াতে জিম্মাদারিতে জান্নাতে যেতে চায়, তাহলে সেই ছয়টা জিনিস করতে হবে। এর মধ্যে দুই নম্বর হচ্ছে যখন কোনো ওয়াদা করবে তখন সেটা পূর্ণ করতে হবে। তারপরে আল্লাহর নবী বলেন ওয়াআদ্দু ইযা তুমিনতুম, আল্লাহর নবী বলেন যখন তোমার নিকট কোনো আমানত রাখা হয় তখন তুমি সেটার খেয়ানত করিও না। এই হাদিসের মধ্যে আল্লাহর রাসূল ছয়টা আলামতের গুণের মধ্যে একটা বলছেন যে কোনো মানুষ যখন কারো কাছে আমানত রেখে যায় ওই আমানতটুকু রক্ষা করা। হাদিসের মধ্যে নবী অন্য জায়গায় বললেন ওয়াইযা ওয়াদা আখলাফা ওয়াইযা তুমিনা খানা, যখন কোনো মানুষের কাছে কোনো জিনিস আমানত রাখা হয় ওই আমানতটুকু ভঙ্গ করে ফেলে। কারা ভঙ্গ করে? নবী বলেন আয়াতুল মুনাফিকে সালাসুন, মুনাফিকের খাসলত হইল তিনটা। এই হাদিসের মধ্যে নবী বললেন মুনাফিকের খাসলত তিনটা, এর মধ্যে একটা হইল ওই খাসলত, যখন তার নিকট কোনো কিছু আমানত রাখা হয় তখন সে এই আমানতটুকু ভেঙে ফেলে, অর্থাৎ আমানত রক্ষা করে না, আমানতের খেয়ানত করে ফেলে। এখন অনেকেই হয়তো আমানত কাকে বলে বুঝেনি না।
আমানত জিনিসটা ভয়ঙ্কর জিনিস, খুবই ভয়ঙ্কর। কোনো ব্যক্তি যদি আপনার কাছে কিছু সংখ্যক টাকা দেওয়ার পরে বলে যে আমি আপনার কাছে এই টাকাটুকু আমানত দিলাম, যার কাছে টাকাটা আমানত দেওয়া হলো অর্থাৎ গ্রহীতা, ওই ব্যক্তির জন্য কর্তব্য হচ্ছে এই টাকা থেকে একটা টাকাও না ভেঙ্গে যেভাবে আছে সেভাবেই রক্ষা করা। উদাহরণস্বরূপ কোনো ব্যক্তি যদি আপনার কাছে পাঁচশত টাকা জমা দেয়, একটা নোট, নোটটা হইল পাঁচশত টাকার, এটা দেওয়ার পরে আপনাকে বলল যে এটা তোমার কাছে আমি আমানত দিলাম। এখন যে এই ব্যক্তি আমানতটুকু গ্রহণ করবে তার জন্য কর্তব্য হচ্ছে এই পাঁচশত টাকা যেভাবে আছে সেভাবেই রেখে দেওয়া। যতদিন না পর্যন্ত ওই ব্যক্তি চাইবে ততদিন পর্যন্ত তার কাছে রেখে দিবে, যত্ন করে, যখন চাবে দিয়ে দিবে। কিন্তু ওই টাকাটা যদি সে ভেঙ্গে ফেলে তাহলে আমানতের খেয়ানত হয়ে যাবে। ওই পাঁচশো টাকা ভেঙ্গে যদি ওই ব্যক্তি একশত টাকা পাঁচটা দেয় তাও আমানত রক্ষা হবে না। তার মানে বোঝা গেল আমানত জিনিসটা অনেক ভয়ঙ্কর। এখন কথা হইল এই জিনিসটা থেকে আমরা কিভাবে বাঁচতে পারি? একজন মানুষ আমার কাছে আমানত দিতেই পারে, কিন্তু আমি যদি আমানতটুকু রক্ষা না করতে পারি তাহলে হাদিসের ভাষ্য অনুযায়ী মুনাফিক হয়ে যাব। তাহলে কিভাবে আমানতটুকু আমি রক্ষা করতে পারি? এর সহজ সমাধান হচ্ছে, যখন কোনো ব্যক্তি আপনার কাছে আমানত দিবে যে ভাই আমি অমুক জিনিসটা অমুক বিষয়টা তোমার কাছে আমানত দিলাম, আমি অমুক জায়গায় চলে যাচ্ছি, আমার বাচ্চাগুলাকে তোমার কাছে আমানত দিলাম, তুমি দেখা রাইখো। আমি অমুক জায়গায় চলে যাচ্ছি, তোমার কাছে দশ হাজার টাকা দিয়ে গেলাম আমানত, তুমি এটা দেখা রাইখো। এই কথা যদি বলে তৎক্ষণাৎ আমাদের জন্য কর্তব্য হচ্ছে এটা বলা যে ভাই আমি তোমার আমানত রক্ষা করার মতো ক্ষমতাবান হয়ে যাই নাই, এতটুকু করতে পারি যে তুমি আমার কাছে জিম্মাদার বানায় যাইতে পারো আমাকে, আমি তোমার এই জিনিসগুলা জিম্মাদারিত্বে নিতে পারি, আমি এইগুলা জিম্মাদারিত্বে নিয়ে এইগুলাকে দেখভাল করতে পারি, কিন্তু আমানত রক্ষা করব এই কথা বললে বহুত বড় বিষয়, যে কোনো ব্যক্তি এই জিনিসটা পারবে না। আর এখনকার জমানায় তো এই জিনিসটা নাই বললেই চলে। আমরা আমাদের উস্তাদদেরকে দেখছি, আলহামদুলিল্লাহ এমন উস্তাদদের কাছে পড়ার সৌভাগ্য হয়েছে। যখন উস্তাদ মারা গেলেন, আমাদের লাখাই থানার সর্বশ্রদ্ধেয় আলেম উস্তাজে মুহতারাম আল্লামা আব্দুর রউফ বড় হুজুর রহমতুল্লাহ আলাই, শাইখ মুর্শিদ ছিলেন অদমের। তো উস্তাদের বিষয়ে শুনছি এবং আমরা সাক্ষ্য আছি, হুজুরের কাছে অনেক মানুষ অনেক জিনিস টাকা পয়সা জমা দিয়ে গেছিল। মরার পর যখন হুজুর মারা গেলেন, যেভাবে বাক্সের মধ্যে নির্দিষ্ট জায়গার মধ্যে জিনিসপত্রগুলা রাখছে, মরণের পরে সেই জায়গায় জিনিসগুলা ঠিক সেভাবেই পাওয়া গেছে। তো আগেরকার জমানার বুজুর্গরা ছিলেন এমন। আর এখনকার সময়ে আম পাবলিক বলেন, উলামায়ে কেরাম বলেন, অমুক বলেন, তমুক বলেন, যে কারো মাধ্যমে আমানত রক্ষা হওয়াটা বহুত কঠিন। তো এই জন্য যদি কেউ আমানত দিতে চায়, আমরা বলবো আমানত না, আমরা আপনার এই জিনিসটা জিম্মাদারি নিতে পারি। তো হাদিসের বাকি অংশের মধ্যে আল্লাহ রাসূল বলেন ওয়াহফাজু ফুরুজাকুম, ছয়টা জিম্মাদারির মধ্যে একটা হইল ওয়াহফাজু ফুরুজাকুম। নবী বললেন, হে আমার উম্মতেরা, যদি তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করতে পারো, তাহলে আমি নবী তোমাদের জিম্মাদার হয়ে জান্নাতে তোমাদের জন্য সুপারিশ করব, তোমাদের জন্য জিম্মাদার হয়ে যাব। এই অংশটুকুর মধ্যে নবীজি বললেন ওয়াহফাজু ফুরুজাকুম, লজ্জাস্থানের জিম্মাদার হওয়া, হেফাজতকারী হয়ে যাওয়া, এই জিনিসটা সাধারণ বিষয় নয়। দুনিয়ার মধ্যে যত ধরনের আকাম কুকাম, যত ধরনের গুনাহ হয়, দুইটা মাধ্যমে হয়। এর মধ্যে একটা হইল ওয়াহফাজু ফুরুজাহুম, এর মাধ্যমে, অর্থাৎ লজ্জাস্থানের মাধ্যমে দুনিয়ার অধিকাংশ গুনাহ হয়। আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের মধ্যে বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। এই দশটা গুণের মধ্যে নবীজি সূরাতুল মুমিনুনের এক আয়াতের মধ্যে গিয়ে বলেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ তাআলা মুমিনের দশটা গুণ বর্ণনা করছেন। এর মধ্যে একটা হইল ওই মুমিন সফল কাম হয়ে গেছে যেই মুমিন তার লজ্জাস্থান হেফাজত করে ফেলছে। দুনিয়ার মধ্যে যত ধরনের গুনাহ হয় অধিকাংশ গুনাহ এই জিনিসটার মাধ্যমে হয়। আর এই জিনিসটার মাধ্যমে তখনই হয় যখন ব্যক্তির শরীরের মধ্যে শক্তি সঞ্চার হয়, যখন শক্তি থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে গুনাহ থেকে বেঁচে থাকার জন্য নির্দেশনা দিয়ে গেছেন। আল্লাহর নবী যুবকদের উদ্দেশ্য করে বলেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাজ্জু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজ। এই লজ্জাস্থানের গুনাহ থেকে কিভাবে বাঁচবেন আল্লাহর নবী শিখাইয়ে গেছেন। যুবক সম্প্রদায়দেরকে উদ্দেশ্য করে নবী বলেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআত। নবী বলেন, হে যুবক সম্প্রদায়, তোমরা যারা ভরণ পোষণের ক্ষমতাবান হয়ে গেছো, ফালিয়াতাজাওয়াজ, তোমরা বিবাহ করে নেও। নবীজি এই হাদিসের অংশের মধ্যে বললেন, যে যুবকরা ভরণ পোষণের অর্থাৎ বাআতের সক্ষমতা অর্জন করে ফেলছে। কারণ হাদিসের এই অংশটুকু বাআত এর ব্যাখ্যা অনেক লম্বা, সেদিকে যাচ্ছি না। নবীজি বললেন, যারা বাআতের ক্ষমতাবান হয়ে গেছো, শক্তি সামর্থ্যের অধিকারী হয়ে গেছো, তোমরা বিবাহ করে নাও। বিবাহ করলে হবে কি, অর্ধেক গুনাহ কমে যাবে। কিন্তু যারা এই শক্তি সামর্থ্যটুকু অর্জন করতে পারে নাই, নবীজি বললেন, আর যে ব্যক্তি বিবাহ করার মতো শক্তি সামর্থ্য নাই সে যেন রোজা রাখে। ফাইন্নাহু লাহু বিজাউন, যেই ব্যক্তির শক্তি সামর্থ্য নাই সে যেন রোজা রাখে। রোজা রাখলে লাভ কি হবে? নবীজি বলেন, ফাইন্নাহু লাহু বিজাউন, এই রোজাটা হইল ওই ব্যক্তির জন্য গুনাহ সংবরণকারী। তো এই হাদিসের মধ্যে নবীজি যুবক সম্প্রদায়দেরকে উদ্দেশ্য করে বললেন, হে যুবক সম্প্রদায়, তোমরা যাদের শক্তি সামর্থ্য আছে, ভরণ পোষণের ক্ষমতা আছে, তোমরা বিবাহ করে নাও। ফাইন্নাহু লাহু আগাজ্জু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজ, বিবাহ করলে কি হবে? তোমার চক্ষু হেফাজত থাকবে, তোমার লজ্জাস্থান হেফাজত থাকবে। ওমান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম, আর যেই ব্যক্তি বিবাহ করতে পারে না, নবীজি তার জন্য হুকুম করলেন সে যেন রোজা রাখে। রোজা রাখলে কি হবে? ফাইন্নাহু লাহু উইজাউন, ওই রোজাটা ওই ব্যক্তির জন্য গুনাহ থেকে বেঁচে থাকার মাধ্যম হবে। তার মানে বোঝা গেল, দুনিয়ার জমিনে যখন কোনো মানুষের শক্তি সামর্থ্য হয় তখন গুনাহ হয়, আর যখন কোনো ব্যক্তি রোজা রাখে তখন তার শরীরের মধ্যে স্বাভাবিকভাবে শক্তির একটু ঘাটতি দেখা দেয়, শরীর দুর্বল থাকে, ফলে সর্বপ্রকার গুনাহ থেকে বেঁচে থাকাটা সম্ভব হয়। এখন আবার অনেকেই আসেনি প্রশ্ন করতে পারেন যে হুজুর, রোজা মাসেও তো আমরা অনেকেই গুনাহ করি, তাহলে এই হাদিসের বাস্তবতাটা আসলে কতটুকু, এটা কি মিথ্যা? নাউজুবিল্লাহ। মূল বিষয় হচ্ছে, রমজান মাস হওয়া সত্ত্বেও আমরা যে গুনাহ করি রমজান মাসের মধ্যে, এর চারটা কারণ আছে। এর মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে, সারা বছর যে গুনাহগুলা করি, আমাদের আত্মা পরিশুদ্ধ না হওয়ার কারণে, নদীর পানি প্রবাহমান থাকার কারণে যেভাবে বান দিলে হঠাৎ পানিগুলা স্বাভাবিকভাবে সেই বান ভেঙে দেয়, ঠিক সেভাবে সারা বছর গুনাহ করার কারণে বান্দা বান্দি রমজান মাসেও গুনাহ করে, কারণ সারা বছর সে গুনাহ করছে। তাই জন্য এটা বোঝার সুযোগ নাই যে মনে হয় রমজানে যে গুনাহ করি, এটা হাদিসে যে বলছে আল্লাহ রাসূল, এটার তো কোনো বাস্তবতা নাই, নাউজুবিল্লাহ, এমনটা বলার সুযোগ নাই। তো যাই হোক, সময় শেষ, দুইটা গুণ আছে বলে ফেলি। তারপরে আল্লাহ রাসূল বলেন ওয়াগুজ্জু ওয়াগুজ্জু আবসারাকুম, ছয়টা গুণের মধ্যে আরেকটা হচ্ছে যে ওয়াগুজ্জু আবসারাকুম, চক্ষু হেফাজত করা।
তারপরে আল্লাহ রসুল ছয় নম্বরে বলেন, ওয়াকুফু আইদিয়াকুম, যে তোমার হাত তুমি সংবরণ করো, অর্থাৎ তোমার হাতের মাধ্যমে যেন অন্য কোনো ব্যক্তি কষ্ট না পায় সেই দিকে তুমি লক্ষ্য করো। তো আমরা এই হাদিস থেকে ছয়টা জিনিস পেলাম। যেই ব্যক্তি এই ছয়টা বিষয়ের উপর আমল করবে, আল্লাহ রাসূল বলেন যারা এই ছয়টা বিষয়ে জিম্মাদার হয়ে যাবে, আমি নবী তাদের জন্য জান্নাতে যাওয়ার ব্যাপারে জিম্মাদার হয়ে যাব। কোন কোন সেই গুণটা? এক নম্বর হচ্ছে কথা বলার ক্ষেত্রে সত্য কথা বলবে। দুই নম্বর হচ্ছে যদি ওয়াদা করে সেটা পূর্ণ করবে। তিন নম্বর হচ্ছে যখন কোনো ব্যক্তি আমানত রাখে সেই আমানতকে খেয়ানত করবে না, আমানত রক্ষা করবে। তারপরে হচ্ছে লজ্জাস্থানের হেফাজত করবে। অতঃপর নবীজি বললেন চোখের হেফাজত করা, দৃষ্টি অবনত রাখা। তারপরে আল্লাহ রসুল বলেন হাত সংবরণ করা। হাদিসের মধ্যে নবী বললেন আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, প্রকৃত মুসলিম হইল ওই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। দুনিয়ার মধ্যে যত গুনাহ হয় একটা হয় লজ্জাস্থানের মাধ্যমে, আর অধিকাংশ গুনাহ হয় অর্ধেক গুনাই মুখ এবং হাতের মাধ্যমে হয়। তো এই জিনিসগুলো যদি আমরা সংবরণ করে ফেলতে পারি আমাদের সফলতা চলে আসবে। আল্লাহ রাসূল আমাদের জন্য জিম্মাদার হয়ে যাবেন, নিঃসন্দেহে আমাদের কপালে জান্নাত নসিব হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে ছয়টা বিষয়ের উপর আমলের তৌফিক দান করুক।